আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও দিব। এটা আসলে এই ধরনের ভিডিও আমি আগে কখনো করিনি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যারা ঢাকা থেকে আসতেছেন, দৌলতদিয়া পাটুরিয়া হয়ে যারা আসবেন, তো তাদেরকে এই ভিডিওটা দেখলে একটু উপকার হবে। তো আমাদের দৌলতদিয়ার যে আপডেটটা বর্তমান ঈদের, এখন তো সবাই ঈদে বাড়ি ফিরবে, তো আর দু একদিনের মধ্যেই সবাই ঢাকা থেকে বাড়ির দিকে রওনা দিবে। তো আমাদের রাস্তাঘাটে বর্তমান গাড়ি ঘোড়া পরিবহন একটু চাপ বেড়ে গেছে, তো যারা আসবেন একটু সাবধানে আসবেন। আর আমাদের এই ইপার ঘাটে কোনো জ্যাম নাই, আপাতত কোনো জ্যাম নাই। তো পরবর্তীতে যখন আস্তে আস্তে মানুষ যখন বেশি আসবে তখন একটু চাপ পড়বে, বাট তারপরেও আগের মতন এখন আর কোনো জ্যাম জট ওরকম পড়ে না। তো যারাই আসবেন একটু সাবধানে আসবেন। আমি আপনাদেরকে আপডেট সব কিছুই বলে দিচ্ছি। এবং ঘাটে মানে নদীতেও পানি অনেক জমছে, তো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। চলুন।
আমি এখানে কইছে যে দশ পাঁচ পাল্লাকে মানুষ এরকম করে, তারপর একটা ইয়ে কইছে, তারা লাগে লাগে আমি দেয় দেয় তো তারা তারা আগে আগে দৌড়।
হ্যাঁ ফাইজগা দাঁড়ান, ওটা আসুক, তারপরে বাস গাড়ি সব নেমে গেলে তারপরে অটো ঢুকাই দিবেন। আমি যেই ভিতর চলে যাবানি দাঁড়ালে আপনি চলে যান ঢুকিয়ে।